হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম।
কি রে, রোজা রাখছস?
না, রাখি নাই,
কেন রাখস নাই?
সমস্যা আছে,
কি সমস্যা
একটু পার্সোনাল সমস্যা।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
তো গাইস, আজকে জাতীর পিরিয়ড আপাকে নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। ইনি যেহেতু রোজার মধ্যে এইসব কুকাম শুরু করে দিয়েছে, আমার মতে মনে হয় কিয়ামত আর বেশি দূরে নাই, কিয়ামত খুব কাছে গেছে। কারণ যেই জায়গায় রোজার মধ্যে নিজের পার্সোনাল সমস্যা নিয়ে পাবলিক পেজে এটাকে প্লেস করে, ওই জায়গায় জিনিসটাকে খুব সাধারণভাবে নেওয়া যায় না, কারণ এটা খুব কঠিন একটা বিষয়। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বাকি ইতিহাসটা বলবো এই ছোট ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার পর, তো সাবস্ক্রাইব করে দেন, ভিডিও শুরু করা যাক।
হে আল্লাহ, আপনি তো জানেন।
আমাদের মহান আল্লাহ তাআলা জানে না তেমন কোনো কাজ নাই, উনি সবই জানে। কিন্তু রমজান মাসে তোমরা এসে এইভাবে ন্যাকামি করবা, বেপর্দা ছাড়া আল্লাহকে ডাকবা, আল্লাহ তো এইসব কাজে সাড়া দিবে না।
আল্লাহ, আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন।
বাবা বাবা, অসাম অসাম। এইভাবে বেপর্দা করে আইসা তুমি আল্লাহকে ডাকতেছো, আবার যারা রোজা রাখে তোমাকে নিয়ে সমালোচনা করতেছো, তুমি আল্লাহর কাছে বিচার দিতেছো। তোমার কি মনে হয় আল্লাহ তোমার এইসব কথা আহ কবুল করে নিবে? মোটেও নিবে না। কারণ কথায় আছে ওষুধ খেলে রোগ ভালো হয়ে যায়, চরিত্র ভালো হয় না। আর তোমরা টিকটক করো এইভাবে বেপর্দা ভাবে তুমি আল্লাহ তাআলাকে ডাকতেছো, আল্লাহ তাআলা এইসব তোমার কখনো কবুল করবে না। বাট এখনো সময় আছে, এইসব ন্যাকামি বন্ধ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে চলো, তাহলে তোমাকে মানুষ যদি একটু ভালো বলে। আর তোমার নাম পড়ছে জাতীর পিরিয়ড আপা, তো বিষয়টা তুমি বুঝতেছো তুমি কোন লেভেলে চলে গেছো। কারণ হুদায় কারাগুলোকে টক্কর লওয়া ঠিক না। তুমি উমরন ফায়ারকেও তুমি হার মানতে চাও, বাট তুমি অল্পতেই অনেক কিছু করতে চাও। বাট আমি একটা প্রশ্ন করতেছি, যেহেতু একটা গাছ, একটা গাছ লাগানোর পরে কিন্তু গাছের ফল খাওয়া যাবে না, বাট গাছটা বড় হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে, ওই গাছ থেকে ফল দিবে, তখন তুমি ফলটা খাইতে পারবা। তুমি আঠারো দিনে না কই দিনে তোমার ওয়ান মিলিয়ন ফলোয়ার প্লাস হয়ে গেছে, বাট এগুলো তোমার ন্যাকামির কারণে। তুমি কান্না করো, এটা করো ওইটা করো, বাট এগুলো কিন্তু ঠিক না। কিছুদিন পর দেখবা তোমার আর বাণিজ্য থাকবে না। আর আমি কথা দিলাম তোমার আইডিটা কয়েকদিন পর ব্র্যান্ড হয়ে যাবে। তো ভালো থাকুন, ওনাকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না, ভালো লাগে না এইসব ছাপড়ি মাপড়ি। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।